নমস্কার বন্ধুরা, আমি তাপসী। আজ আমি করে দেখালাম কুমড়ো পাতার একটা নতুন একটা রেসিপি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আর চলুন তবে কিভাবে এই রেসিপিটা করে করলাম সেটা দেখাই। এখানে আমি এক বাটি মসুর ডাল নিয়েছি। তো প্রথমে আমি এটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ডালের মধ্যে অনেক নোংরা থাকে, সেই জন্য ভালো করে পরিষ্কার করে রগড়ে রগড়ে ধুয়ে নিই। জল দু তিনবার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এক ঘন্টা আমি ভিজিয়ে রাখবো, ঢাকা দিয়ে ভিজিয়ে রাখবো। এদিকে আমি কুমড়ো পাতা নিয়েছি, কুমড়ো পাতা। তো আমি কুমড়ো পাতাকে প্রথমে আমি এইভাবে এর গায়ে সুতোগুলো আমি কেটে দেব। এই যে কুমড়ো পাতা, আর এই যে এখান থেকে এই সুতোগুলো ফেলতে হবে, ফেলে দিতে হবে এই সুতোগুলো। সমস্ত সমস্ত কুমড়ো পাতাগুলো আমি এইভাবে এইভাবে আমি সমস্ত কুমড়ো পাতা থেকে আমি এইভাবে সুতোগুলো তুলে নেব। আমার সব সুতো তোলা হয়ে গেছে। এই যে এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব, পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নেব।
এইভাবেই পাতাগুলো সুন্দর করে জল দিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব একটা করে। ধুয়ে একটা প্লেটের উপরে রাখবো। দু তিনবার জল পাল্টে পাল্টে আমি এইভাবে ধুয়ে নেব। একটা করে পাতা সুন্দর করে ধুয়ে নেব। এই যে যাতে কোনো পাতার গায়ে পোকামাকড় না থাকে। সমস্ত পাতা আমার ধুয়ে নিলাম। সমস্ত পাতা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এক ঘন্টা পর দেখাচ্ছি। এক ঘন্টা পর এইরকম ভিজিয়ে আমি রেখেছিলাম, তো আমি তুলে এবার আমি মিক্সিতে এটা মিক্সি করে নেব।
দু কুচি দু কুচি মতো আদা দিলাম, আর কাঁচা লঙ্কা দেব চার পাঁচটা মতো, আর সামান্য জল দিয়েছি। এটা পেস্ট করে নেব। ফাইন একটা পেস্ট করে নিয়েছি। আমি এই ডাল মিক্সিটা করেছি, এর মধ্যে দিয়ে দেব কোচানো লঙ্কা, কুচিয়ে রাখা লঙ্কা দেব, আর দেব একটা বড় সাইজের পেঁয়াজ কোচানো আমি দিয়ে দেব। আচ্ছা, লবণ দেব পরিমাণ মতন, আর হলুদ দেব, হ্যাঁ জিরের গুঁড়ো দেবো, আর একটু জিরের গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দেবো। দিয়ে একটু মিশিয়ে নেব, হাত দিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। সাদা তেল দিয়েছি, শ্যালো ফ্রাই করব। কুমড়ো পাতাটা আমি এইভাবে ফোল্ড করে নেব, নিয়ে আমি এই ব্যাটারটা যেটা করে রেখেছি সেটা আবারও দেখাচ্ছি আপনাদের কেমনভাবে আমি এটা বানাচ্ছি। তো ডিপ ফ্রাই করবো না, এটা শ্যালো ফ্রাই করছি। তো আপনারা এটা ডিপ ফ্রাইও করতে পারেন।
তো এইভাবে আমি উল্টে পাল্টে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আস্তে আস্তে এইরকম করে ভাজতে হবে। জোরে দিলে বেশি কুক হয়ে যাবে। তো এইরকম হালকা তেল দিয়ে শ্যালো ফ্রাই করে নিতে পারেন, তাতে স্বাস্থ্যের জন্যেও খুব ভালো। গ্যাসের ফ্লেম জোরে দেওয়া যাবে না, দিলে বেশি কুক হয়ে যাবে, ভালো লাগবে না। তো লো ফ্লেমে এটা ভাজতে হবে, একটু ধৈর্য ধরে ভাজতে হবে। বাকিগুলোও ভেজে নেব। ভেজে তুলে নিয়েছি। আর এদিকে আরও ভাজা হচ্ছে বাকিগুলো।
ওই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে, ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন দেখা হবে। টাটা।